মুসা নবী আমার আল্লাহরে দেখতে চায় তুর পাহাড়ে, আল্লাহরে কয় রব্বি আরিনি, আল্লাহ দেখা দেন। আল্লাহ কয় লাম তারানি, এখন না, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। আর দেখতাম না। কা আর দেখতে আরেকবার দেখবা নি? না না আর দেখুম না। ও মুসলমান রে, বললাম এ কারণে মুসা নবী আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ তাজাল্লিতে তুর পাহাড় শেষ। মুসা নবী অজ্ঞান, চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান হয়ে রইলেন। আল্লাহ যখন আমি নবীজির বুক মোবারকের উপর কুদরতের হাত মোবারক রেখেছিল, আমি নবীর অনুভূতি শক্তি হারায় নাই। কলব, অন্তর আর চক্ষু দুই এক ছিল। চোখে যা দেখেছে অন্তর তাই বিশ্বাস করেছে। আল্লাহর কুদরতের হাত আমার বুক মোবারকের উপর রাখলে আমি ঠান্ডা শীতলতা অনুভব করেছি। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত।
যারা নবীর ইলমে গায়েব মানে না তাদের জন্য কোরআনুল কারীম থেকে সংবাদ দিতে চাই। ওই ওয়াহাবিরা রে, আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা শোনো। আল্লাহ কয় নবী এবং রসুলদেরকে পাঠাইছি সুসংবাদ দিত, জান্নাতের সংবাদ। যেই বিষয় তোমরা জানো না, এই বিষয় তোমাদেরকে জানানোর জন্য আমি আল্লাহ নবী এবং রসুল জমিনে পাঠাইছি। জমিনে যত ধন ভান্ডার আছে রে, সমস্ত ধন ভান্ডারের চাবিগুলো আমি নবীজির কাছে আনা হলো, আমি নবীজির সামনে আনা হলো। ফাবুদিআত ফি ইয়াদি, চাবিগুলো এনে আমি নবীজির হাত মোবারকে দিয়ে দেওয়া হলো। জোরে কর। তাহলে নবীর কাছে ধন ভান্ডার নাই, কিন্তু ধন ভান্ডারের চাবি আছে। সুবহানাল্লাহ কোন। রব্বুল আলামিন কালামে হাকিমে সূরা আল আনআমে উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। নবী গো নবী, বিশ্ববাসীরে বলে দেন, আমি রব্বুল ইজ্জতের আয়াতকে যারা অস্বীকার করবে, আমি আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, ইয়ামাসসুহুমুল আযাব, আমি আল্লাহর আযাব তাদেরকে পাকড়াও করবে। চিৎকার দিয়া কর নাউযুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, আল্লাহর আয়াতকে যে ব্যক্তি অস্বীকার করবে, তারে আল্লাহর আযাব পাকড়াও করবে। ঘোষণা কার? তাহলে নবীর ইলমে গায়েব, আমার নবী সহ সমস্ত নবীদের ইলমে গায়েব যারা মানলো, তারার খবর আল্লাহ দিলেন, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। কিন্তু যারা নবীজির নবীগণের ইলমে গায়েব মানল না, আল্লাহ কয় ইয়ামাসসুহুমুল আযাব, তাদেরকে আমার আযাবে পাকড়াও করবে, আমার আযাবে পাকড়াও করবে। বিমা কানু ইয়াফসুকুন, তাদের নাফরমানির কারণে, তাদের বেঈমানির কারণে আমি আল্লাহর আযাব তাদেরকে পাকড়াও করবে। চিৎকার দিয়া কন্যা আউযুবিল্লাহ। এই জমিনের মধ্যে নবীগণের ইলমে গায়েব অস্বীকার করার মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যারা নবীর ইলমে গায়েব মানে না তাদের জন্য কোরআনুল কারীম থেকে সংবাদ দিতে চাই। ওই ওয়াহাবিরা রে, আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা শোনো। আল্লাহ কয় নবী এবং রাসূলদেরকে পাঠাইছি সুসংবাদ দিত, জান্নাতের সংবাদ। যেই বিষয় তোমরা জানো না, এই বিষয় তোমাদেরকে জানানোর জন্য আমি আল্লাহ নবী এবং রাসূল জমিনে পাঠাইছি। তুমি যদি বলো নবী ইলমে গায়েব জানে না, আমি তোমার কথা মানতে পারলাম না। কেননা আল্লাহ রব্বুল আলামিন সূরা তাকবীরের চব্বিশ নম্বর আয়াতে কারিমায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহ কয় আমার হাবিবুল্লাহ নূরুল্লাহ রহমাতুল লিল আলামিন, আমার নবীজি গায়েবের খবর প্রকাশ করার ক্ষেত্রে কোনো কৃপণতা করে না। সুবহান। নবীজি গায়েবের খবর, গায়েবের সংবাদ প্রকাশ করে দেওয়ার ক্ষেত্রে কোনো কৃপণতা করে না, বললেন কে? তাহলে নবীর কাছে গায়েবের খবর আসেনি? না থাকলে প্রকাশ করব কি? তাও আবার যে প্রকাশ করতেছে, আল্লাহর বক্তব্য হলো একেবারে দিল খুইলা, কৃপণতা করে নয়, সচ্ছলতার সঙ্গে, স্বাচ্ছন্দ্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যারা নবীজির ইলমে গায়েব মানবে তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোনো ভয় নাই। আর যারা না মানবে তাদের বিপদের কোনো সীমা নাই। আল্লাহ কয় ইয়ামাসসুহুমুল আযাব এদেরকে আমি আল্লাহর আযাবে ধরব। দুনিয়ায় আযাবে ধরব বলে নাই, কবরে ধরব বলে নাই, হাসরে মিজানে পুলসিরাতে আযাবে ধরবে, আল্লাহ নির্দিষ্ট কোনো জায়গার কথা বলে নাই। তার মানে বোঝা যায় এদেরকে দুনিয়া তো আল্লাহর আযাবে ধরবো, মরার সময় আল্লাহর আযাবে ধরবো, কবরে গেলে আল্লাহর আযাবে নিপতিত হবে, কবরে আযাব হবে, জাহান্নামের আগুন জ্বলবে, হাসরের ময়দানেও তারা আল্লাহর আযাবে পাকড়াও হবে, মিজানে পুলসিরাতে আল্লাহর আযাবে তারা পাকড়াও হবে, পরিশেষে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? রব্বুল ইজ্জাত তারপরে বলেন পঞ্চাশ নম্বর আয়াতে, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। আল্লাহু আকবার। পঞ্চাশ নম্বর আয়াতে আমার আল্লাহ আমার নবীজিকে বললেন, কুল হুজুর আপনি বলেন, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি নবী বলি না আমার কাছে আল্লাহর ধন ভান্ডার আছে। নবীজিরে কয়, হুজুর আপনি বলেন, আমি তোমাদের কাছে বলি না আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আছে। কেন বললেন এই কথা বলতেন? কারণ হলো কুরাইশ বংশের কতগুলো ধনী ধনী মানুষ আমার নবীজি দরবারে আসলো, ঈমান গ্রহণ করবে কি করবে না নবীজিকে যাচাই করার জন্যে। আয়েশা কয়, নবী গো নবী, আপনি যদি নবী হন আমাদেরকে অনেক ধন সম্পদ দেন, আপনি যদি নবী হন মক্কার পাহাড়গুলারে স্বর্ণ বানায়া দেন, আপনি যদি নবী হন তাইলে ধন সম্পদ দিয়ে আমাদের জীবনকে পরিপূর্ণ করে দেন, এমন ভাবে পরিপূর্ণ করবেন যাতে বাকি জীবনে কোনোদিন কারো কাছে মুখাপেক্ষী হওয়া না লাগে। আমার রব্বুল ইজ্জাত আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে বলেন, হুজুর আপনি তাদেরকে বলে দেন, কুল লা আকুলু লাকুম, এই মক্কাবাসীরা রে, আমি তোমাদের কাছে বলি নাই, আমি তোমাদেরকে বলি না ইনদি খাজাইনুল্লাহ, আল্লাহ ধন ভান্ডার আমার কাছে আছে, আমি তো এই কথা বলি না, আমি তো শুধু বলেছি আমি আল্লাহর রসুল। তোমরা যেই মূর্তির পূজা করো এই মূর্তিগুলো জড় বস্তু, এগুলো কারো রব হতে পারে না, খোদা হতে পারে না, কারো সৃষ্টিকর্তা হতে পারে না। আমি বলেছি তোমরা তাওহীদ মানো, আল্লাহর রিসালাত মানো, আমি নবীজির। আমি তো এমন দাবি করি নাই যে আমার কাছে আল্লাহর ধন ভান্ডার আছে, এমন দাবি তো করি নাই।
যদি আল্লাহ ধন ভান্ডারের দাবি আমি করতাম, তাইলে তোমরা যদি বলতা বেলে আমাদেরকে ধনী বানায় দেন, তোমাদের দাবি উচিত হইতো। মক্কার পাহাড়গুলো স্বর্ণের বানায় দেন, তোমাদের এই দাবি উচিত হইতো। যদি আমি বলতাম আমার কাছে আল্লাহর খাজানা রয়েছে, আল্লাহ পাকের ধন ভান্ডার আমার কাছে রয়েছে, আমি তো এমন বলি নাই, বলি নাই, বলি নাই। তাই বলে আমার নবীর কাছে আল্লাহ পাকের ধন ভান্ডারের কোনো কিছুই নাই, এমন নাকি?
না না
এমন না না না। মিশকাতুল মাসাবি কিতাব খুলবেন, পাঁচশো বারো পৃষ্ঠা মেইন কিতাব, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আনা নাইমুন রাআইতুনি উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদি ফাউদিআত ফি ইয়াদি মুত্তাফাকুন আলাইহি। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মুবারক, তিনি বলেন আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা নাইমুন, আমি নবীজি একদিন ঘুমের মধ্যে ছিলাম, ঘুমের ঘরে আমি নবী স্বপ্নে দেখি, রাআইতুনি, আমি স্বপ্নে দেখলাম, ঘুমের ঘরে আমি নবী স্বপ্নে দেখলাম, উতিতু বিমাফাতিহি খাজাইনুল আরদি, এই জমিনের মধ্যে আল্লাহ পাকের যত ধন ভান্ডার আছে রে, সমস্ত ধন ভান্ডারের চাবিগুলো আমার সামনে নিয়ে আসা হলো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের স্বপ্ন ওহী, সুবহানাল্লাহ কোন। নবীদের স্বপ্ন কি? আমাদের মতো আলতু ফালতু স্বপ্ন নবীরা দেখেন না। আমরা তো স্বপ্নে কত আজে বাজে জিনিস দেখি, দেখি না? আমাদের মতো না, নবীগণের স্বপ্ন ওহী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা নাইমুন, আমি নবী ঘুমের মধ্যে ছিলাম, রাআইতুনি, আমি নবী দেখতে পাইলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম, উতিতু বিমাফাতিহি খাজাইনুল আরদি, জমিনে যত ধন ভান্ডার আছে রে, সমস্ত ধন ভান্ডারের চাবিগুলো আমি নবীজির কাছে আনা হলো, আমি নবীজির সামনে আনা হলো। ফাবুদিআত ফি ইয়াদি, চাবিগুলো এনে আমি নবীজির হাত মোবারকে দিয়ে দেওয়া হলো। জোরে কর। তাহলে নবীর কাছে ধন ভান্ডার নাই, কিন্তু ধন ভান্ডারের চাবি আছে। সুবহানাল্লাহ আল্লাহ যে নবীর শিখাইলো, কুল হুজুর আপনি বলেন, লা আকুলু লাকুম, আমি তো দাবি করি নাই, আমি তো বলি নাই, তোদের সামনে আমি নবী তো বলি নাই, ইনদি খাজাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর ধন ভান্ডার আছে, আমি এমন কথা তো বলি নাই। আমি বলছি কি, উতিতু বিমাফাতিহি খাজাইনুল আরদি ফাউদিআত ফি ইয়াদি, আমি বলেছি আল্লাহ পাকের এই জমিনের ধন ভান্ডারের চাবি আমি নবীর হাতে দিয়ে দেওয়া হয়েছে। চাবি কয়টা? এটাও আমার নবী বলেছেন। মিশকাতুল মাসাবি একই পৃষ্ঠায় পাঁচশো বারো পৃষ্ঠায় মুসলিম শরীফের হাদিসে মোবারকে আমার নবী বলেন, ওয়া উতিতুল কানজাইনিল আহমার ওয়াল আবিয়াদ, আমি নবীর কাছে যে ধন ভান্ডারের চাবি দেওয়া হয়েছে ওই চাবির সংখ্যা হলো দুইটা, একটার রং হলো সাদা আর একটার রং হলো লাল। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। তাইলে আমার নবীর কাছে আল্লাহ পাকের ধন ভান্ডার নাই, কিন্তু ধন ভান্ডারের চাবি আছে, ঠিক কিনা?
আছে, ঠিক।
ধন ভান্ডার কারো কাছে থাকলে কি লাভ হবে যদি তালা দেওয়া থাকে? যদি তালা দেওয়া থাকে ধন ভান্ডার থাকলে লাভ হবে কি? এক্সাম্পল, সিন্দুক চিনেন?
চিনি
সিন্দুক, একটা সিন্দুকের ভিতরে দশ কেজি স্বর্ণ ঢুকাইয়া তালা দিয়া এটারে যদি আপনি আপনার ঘরে রেখে দেন, চাবি আপনার কাছে নাই, এই সিন্দুকে আপনার কোনো উপকার হইব?
না, না,
কোন উপকার হইব? কিন্তু যদি সিন্দুক না, একটা কাঠের আলমারির ভিতরে যদি আপনার দশটা টাকা থাকে, আলমারির যদি তালার চাবি আপনার কাছে থাকে, তাহলে এই চাবি দিয়ে তালা খুইলা দশ টাকা বাইর করতে পারবেন, প্রয়োজনে খরচ করতে পারবেন, ঠিক না?
ঠিক।
তাহলে কি সিন্দুক দরকার না চাবি দরকার?
চাবি দরকার,
সিন্দুক দরকার না চাবি দরকার?
চাবি দরকার।
চাবি দরকার। চাবি থাকলে ভিতরের মাল প্রয়োজন হইলে বাহির করা যাইব, প্রয়োজন হইলে ভিতরে মাল ঢুকাইয়াও রাখা যাইব। এই জন্য নবী কয়, আল্লাহ আমার চাবি দিছে, আল্লাহ ধন ভান্ডার দিয়ে আমি কি করবো, আমার তো চাবি দরকার। উম্মতের যখন যেখানে যা লাগবো আমি নবী এনে উম্মতকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন আমার নবীকে শিখাইয়া দেয়, কুল হুজুর আপনি বলেন, লা কুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, এ মক্কাবাসীরা রে, আমি নবুয়তের দাবি করেছি, রিসালাতের দাবি করেছি, তাওহীদের দাবি করেছি, আমি তো আল্লাহ পাকের ধন ভান্ডারের দাবি করি নাই। তাহলে তোমরা যে বলো আমারে পাহাড় স্বর্ণের বানায় দিতাম, ধন ভান্ডার আমার কাছে থাকলে সেনা আমি বানায় দিতাম, আমার কাছে ধন ভান্ডার নাই, চাবি আছে, চাবি থাকলেও তোদেরকে দিব না, কারণ তোর আগে ঈমান আনবি, আল্লাহরে খুশি করবি। আল্লাহ যদি খুশি হয় আল্লাহ নিজেই তোদেরকে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। নূর নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ আরো কয়, হুজুর আপনি বলেন ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না। নবীজিকে আল্লাহ বলেন, আপনি বলেন আমি গায়েব জানি না। এই কথা বলতে কেন বললেন? কারণ ওই কুরাইশ বংশের লোকেরা, মক্কাবাসী মানুষগুলো আমার নবীর কাছে এসে দাবি করলো, কয় হুজুর আপনি যদি নবী হন বলেন ভবিষ্যতে কি হবে, আপনি যদি নবী হন তাইলে বলেন ব্যবসা বাণিজ্যের অবস্থা কি হবে ভবিষ্যতে, কোন জিনিসের দাম বাড়বো, ওই জিনিস আমরা কিনবো, ওই ব্যবসা আমরা করব, করে অনেক ধনী হয়ে যাব। আমার নবীজিরে আল্লাহ কয় হুজুর তাদেরকে এটা বলিয়েন না, আপনি বলেন ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না। মানে হলো, অর্থ হলো আমি নিজে নিজে গায়েব জানি না, আমার আল্লাহ যেই সব গায়েব আমারে জানায় আমি ওইগুলো জানি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর যতটুকু গায়েব জানায় ততটুকু আমার নবীজি জানেন। এবার ওয়াহাবিরা খুশি হইব, কইব হ্যাঁ আমরা তো এটাই কই। হ্যাঁ ওয়াহাবিরা খুশি হইব, কইব আমরা তো এটাই কই। হ্যাঁ তোমরা তো এটাই বলো, কিন্তু এরপরে আরো দুইটা লাইন আছে সেটা তো কও না। আল্লাহ নবীরে যতটুকু ইলমে গায়েব জানায় নবীজি ততটুকু জানে, এটা আমাদেরও আকীদা। আল্লাহ নবীরে যেইটুকু জানায় আমার নবী ততটুকুই জানে, কিন্তু ততটুকুর পরিমাণ কত? এটা পরিমাণ কত? আল্লাহ নবীরে কতটুকু জানায়, কতটুকু জানায়? মেরাজের হাদিসে মোবারক যদি পড়েন, আমার নবী কয় আমি নবীজি মেরাজের রাতে আল্লাহ পাকের আরশ আজিমে গেলাম, আরশ আজিমে গিয়ে আল্লাহর সামনে আমি নবীজিকে বসার ব্যবস্থা করে দিলেন, বসলাম। আল্লাহর আমি অনেক কাছাকাছি, আল্লাহর কুদরতের নুরানি হাত আমি নবীজির বুক মোবারকের উপর আল্লাহ রাখলেন। জোরে কর, আরো জোরে কর। আল্লাহ তুই রে তুই আউয়াল হে মাওলা তুই রে তুই, জলেতে ডুবাইয়া জগৎ কিয়ামত দেখালি, মাওলা কিয়ামত দেখালি। ঝড় তুফানে নোহ নবীর, ঝড় তুফানে নোহ নবীর কিস্তি তুই বাঁচাইলি, মাওলা তুই রে তুই। মারহাবা কর।
এটা কইলে আবার অনেকে সমালোচনা করে, কয় আল্লাহ রে তুই করে কইতেছে, দুর্বাদাইম্মা, বেশি আপনের এই মানুষ তুই করে কয়, ঠিক কিনা বলেন? সব তুই তো এক না, আল্লাহর জন্য তুই হইল অনেক বেশি মহাব্বত, আদব, প্রেমের কারণে বলি তুই। আর তোরে যে তুই কই, তুই ওয়াহাবি দেখে তুই কই, ঠিক কিনা বলেন? তুই যে ওয়াহাবি এর লেগে তোরে তুই কই, তোর তুই মিষ্টি করে না, তোর তুই কই। অনেক হিসাব আছে তোর লগে। ওরে নমরুদে আগুনে ফেললো, আল্লাহ তুই রে তুই, আউয়াল আখেরে মৌলা তুই রে তুই। ওরে নমরুদে আগুনে ফেললো ইব্রাহিম নবী রে, আল্লাহ ইব্রাহিম নবী রে। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, বাঁচাইলি তারে মৌলা তুই রে তুই। মারহাবা কর। রব্বুল ইজ্জাত আমার নূর নবীজির বক্ষ মোবারকের উপরে নূরানি হাত মোবারক রাখলেন। আল্লাহু আকবার। মুসা নবী আমার আল্লাহরে দেখতে চায় তুর পাহাড়ে, আল্লাহরে কয় রব্বি আরিনি, আল্লাহ দেখা দেন। আল্লাহ কয় লাম তারানি, এখন না, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। সুবহানাল্লাহ। একটু দেখতাম আল্লাহ, খেজুর গাছের আগা দিয়া কথা বাইর হয়, আপনার কথা কত মজা, আপনি দেখলে জানি কত মজা, আল্লাহ একটু দেখা দেন। সুবহানাল্লাহ। কান আল্লাহ কালাম তারানি, কখনো দেখতে পারবা না। মুসা নবী একটু কোন ইচ্ছা ছিল না, রাগি মানুষ, না কে দেখতে পারব না, কে কি সমস্যা কি? আল্লাহ কা মুসা, আমি আল্লাহ নূর মোবারকের তাজাল্লি মোবারকের যে পাওয়ার, এই পাওয়ার অ্যাবজর্ব করার, গ্রহণ করার ক্ষমতা তোমার শরীরে নাই।
সুবহানাল্লাহ।
তোমার শরীরে যদি ক্ষমতা থাকতো তুমি তা আবেদন করছো, দেখা দিতাম। দেখেন, তবুও মুসা নবী কয় না, আপনি চাইলে সব পারেন, আপনি আমার দেখাইবেন। সুবহানাল্লাহ কয়, আপনি আল্লাহ, আপনি না বলে আল্লাহ, কহ আমি আল্লাহ। কত আপনি আল্লাহ হইলে আপনি সব পারেন। আল্লাহ কারে পাগল, তোর বানাইছি কম পাওয়ার দিয়া, তোমারে বানাইছি কম পাওয়ার দিয়া, কয় কম পাওয়ার বেশি পাওয়ার বুঝি না, দেখাইবেন। আল্লাহ কা পাগল যেহেতু খুশি হস না, ওরে পাগলাই তিতা মেয়েটা বুঝে না, পাগলার হাতে জিলাফি দিও না। আল্লাহকে বুঝলি না যখন দিছে আরশ আজিম থেকে নূরের তাজাল্লি মোবারক দেখাইয়া তুর পাহাড় জ্বললা শেষ, মুসা নবী অজ্ঞান চল্লিশ দিন। সুবহানাল্লাহ। এক অজ্ঞানে কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পরে হুশ হইছে, তুর পাহাড়ে গিয়া কয় আল্লাহ কিরে কি খবর? কয় আর দেখতাম না।
আর দেখতাম না। কা আর দেখ, আরেকবার দেখবা নি? না না আর দেখুম না, হইছে, বুঝ হয়ে গেছে, বুঝ হয়ে গেছে, আল্লাহ আর দেখতাম না। ও মুসলমান রে, বললাম এ কারণে মুসা নবী আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ তাজাল্লিতে তুর পাহাড় শেষ, মুসা নবী অজ্ঞান, চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান হয়ে রইলেন। আর আমার নবী এমন নবী রে, আল্লাহর আরশ আজিমে গেলেন, আল্লাহর কুদরতের হাত মোবারক বুক মোবারকে আল্লাহ রাখলেন। আমার নবী কয় আমি অজ্ঞান হই নাই মুসা নবীর মতো, হুঁশ হারাই নাই মুসা নবীর মতো, আমি আমার শরীরের অনুভূতি শক্তি হারাই নাই, আমার অনুভূতি শক্তি ঠিক ছিল, আমার অন্তরে বিশ্বাস করেছে আমি চোখে যা দেখেছি তা সত্য। আল্লাহু আকবার। অনেক সময় আশ্চর্যজনক জিনিস দেখলে আমরা মনে করি যে চোখে দেখতেছি আসলে কি ঠিক, অন্তর ভিতরে বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়। রাস্তাঘাটে অনেক সময় আমি গুনাহগাররা অনেক মানুষ দেখলে হুজুর আপনারা কি আসলেই, আমি কি সত্যি সত্যি দেখতেছি না স্বপ্নে দেখতেছি বুঝতে পারতেছি না। অর্থাৎ এটা মহব্বতের কারণে বেচারা চোখে আর অন্তরে এক করতে পারতেছে না। তার অন্তর মনে মনে অন্তর কইতেছে যে না মনে হয় স্বপ্ন রে, মনে হয় স্বপ্ন রে, মনে হয় স্বপ্ন রে। অর্থাৎ অনেক আবেগপূর্ণ জিনিস, অনেক চাহিদা সম্পন্ন জিনিস যখন আপনি হঠাৎ করে সামনে পাওয়া যাইবেন, তখন আপনার চোখ আর অন্তর মানতে চাইবে না। নবী বলেন, রব্বুল ইজ্জাতকে আমি যখন দেখেছি, আল্লাহ যখন আমি নবীজির বুক মোবারকের উপর কুদরতের হাত মোবারক রেখেছিল, আমি নবীর অনুভূতি শক্তি হারায় নাই। কলব, অন্তর আর চক্ষু দুই এক ছিল, চোখে যা দেখেছে অন্তর তাই বিশ্বাস করেছে। আল্লাহর কুদরতের হাত আমার বুক মোবারকের উপর রাখলে আমি ঠান্ডা শীতলতা অনুভব করেছি। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, শুহাদা কারবালা।
মুআজ্জাজ মুকাররম, মুসা নবী আল্লাহরে দেখতে পারে না, আর আমার যে নবী আল্লাহ পাকের কুদরতের হাত মোবারক বুক মোবারকে ধারণ করলেন, আমার নবী কয় এই আল্লাহ যখন আমার বুক মোবারকের উপর হাত রাখলেন, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে যা আছে জমিনে যা আছে সমস্ত ইলম আমি নবীর অন্তর মোবারকে চলে এসেছে। সুবহান।